প্রায় দেড় বছর পর আবারও শনিবারে পাঠদান শুরু হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে। এতে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকরা। মাঝপথে এমন সিদ্ধান্ত পরিবর্তন কারিকুলামে চাপ তৈরি করবে বলে মনে করছেন শিক্ষকরা। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বলছে, তাপপ্রবাহের ফলে তৈরি হওয়া শিখন ঘাটতি কমাতেই এই সিদ্ধান্ত।
দুই হাজার বাইশ সালের আগস্ট মাসে তখনকার শিক্ষামন্ত্রী দীপু মনির সিদ্ধান্তে দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে শুক্রবারের সাথে শনিবারও যোগ হয় সাপ্তাহিক ছুটি। এরপর থেকে নতুন কারিকুলামে গত প্রায় দেড় বছর দুই দিন সাপ্তাহিক ছুটি রেখেই পরিচালিত হয়ে আসছিল শিক্ষা কার্যক্রম। কিন্তু সম্প্রতি সেই সিদ্ধান্ত পরিবর্তনের ঘোষণা দেন বর্তমান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তারই ফল হিসেবে প্রায় দেড় বছর পর চৌঠা মে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও শনিবার চলেছে পাঠদান। নতুন করে আবারও শনিবার পাঠদান শুরু হওয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা।
অবশ্যই আমাদের ইতিবাচক প্রভাব ফেলবে আমাদের পড়াশোনার মধ্যে।
এটা কিন্তু ছাত্র ছাত্রীদের জন্য সুবিধা এবং তাদের মধ্যে যে একটা অলসতা, সেই অলসতাটা থাকবে না।
শিক্ষকরা বলছেন, বছরের মাঝে এসে এভাবে সিদ্ধান্ত পরিবর্তনের প্রভাব পড়বে কারিকুলামে।
আগে থেকে যখন বছরের শুরুতেই বন্ধ ঘোষণা দেওয়া হয় যে বছরে কখন কোন দিন বন্ধ থাকবে, শিক্ষক কর্মচারীরা সেই হিসেবে তারা তাদের প্ল্যানটা ঠিক করে নেয়। শিক্ষকদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে।
আমার মতে শনিবারের দিন বন্ধ থাকলে কাজের উৎসাহ আরও বাড়বে, আমি মনে করি।
তারাই বলে যে না, বাচ্চাদের আনন্দদায়ক মানে আনন্দের মধ্য দিয়ে শিক্ষার কার্যক্রম যেতে হবে। মোট কথা, শিক্ষার্থীদের জন্য অবশ্যই দুদিন বন্ধের প্রয়োজন।
তবে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বলছে, তীব্র গরমে শিক্ষা প্রতিষ্ঠান কিছুদিন বন্ধ রাখায় যে শিখন ঘাটতি তৈরি হয়েছে তা কাটাতেই নতুন এই সিদ্ধান্ত।
আমাদের এই যে কিছুদিন বাদ গেল, ছুটি গেল, এক সপ্তাহ গেছে, তারপর কয়েকদিন গেছে, আমাদের রুটিন আর সিলেবাসের কম্বিনেশন আছে, যে ঘাটতিটুকু সেটুকু পূরণ করার জন্য ক্লাস, এই ঘাটতি পূরণ হলে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে কর্তৃপক্ষ।
তবে সিদ্ধান্ত যেভাবেই নেওয়া হোক তা শিক্ষার্থীদের ওপর যেন মানসিক চাপ তৈরি না করে সেদিকে খেয়াল রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। Monirul Sohag, D B C news, Dhaka.